পরে তাহলে দাও, 1 2 3 স্টার্ট। ধাতি ধাতি ধা ধা তে কেটে। না, ধাতি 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 ধা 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 ধা। আচ্ছা, এটা লেখা হয়েছে কি? এটা লিখে ফেলেছিস? ধা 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 ধা। বুঝতে পেরেছিস তো? তাহলে প্রথমে হচ্ছে ধাতি টানা তাতি ধানা ধাতি টানা তাতি ধানা, পরেরটা ধেত্তা টান ঢাকা।
ভারত এবং এপার বাংলা ওপার বাংলা দুই পার বাংলাতেই সঙ্গীতের বেশ চর্চা হয়, যন্ত্রসঙ্গীত হোক শাস্ত্রীয় সঙ্গীত হোক। তো সেক্ষেত্রে ওপার বাংলা থেকে এসে আমাদের যে বাংলাদেশের সংস্কৃতি কালচার সেটা কিভাবে উপভোগ করছেন এবং ছাত্রছাত্রীরা আপনাকে কিভাবে গ্রহণ করছে এবং আজকের কর্মশালার সার্বিক বিষয় নিয়ে আপনার অনুভূতি জানতে চাই।
নমস্কার। প্রশ্নটা খুব ভালো করেছো তুমি প্রশ্ন, কিন্তু আমি তো কখনোই ভাবি নাই যে ওপার বাংলা এপার বাংলা, আমি একটা বাংলাই ভেবেছি এতদিন। আর কালচার ওখানেও যেরকম হচ্ছে, এখানে অনেক কালচার আছে। রাউজান এসেছি আমাদের ঝুমকা তবলা একাডেমির প্রশিক্ষণের জন্য, প্রশিক্ষক আছেন আমাদের পার্থদা। পার্থদা খুব কাছে আমার, ওনার আমন্ত্রণে আমি এসেছি এখানে, খুব ভালো লাগছে সর্বপ্রথম। আর তুমি যে প্রশ্নটা করেছো সেই প্রশ্নটা খুব ভালো। আমি কখনোই ভাবিনি যে ওটা ওপার বাংলা এপার বাংলা, আমি একটা বাংলাই ভাবি এবং আমি প্রায়ই আসি। আর কালচারের কথা যেটা বলছো, একদম শুধু সনাতনী না, সনাতনীর বাইরে যারা আছে সবাই, কালচার তো কালচার, সঙ্গীতের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, এটা একদম সিলেস্টিয়াল। আর আমাদের ওখানে যেরকম মিউজিকের প্রচলন আছে, আমি তো এখানেও কোনো অভাব দেখতে পাচ্ছি না। এখানে ইনস্ট্রুমেন্ট থেকে শুরু করে ভোকালিস্ট, যারা ফোরফ্রন্টে গাইছে, নাম বললে অনেকের নাম বলা যাবে, হ্যাঁ, তা সমকক্ষ সমহারেই হচ্ছে এখানে বাংলাদেশে। আমার খুব ভালো লাগে আসতে, এবং ছাত্ররা খুব সদর্থক পরিশ্রম করে, ওরা রেসপেক্ট করে, সম্মান করে, টাইম দেয়, রেওয়াজ করে, আর যেগুলো হচ্ছে সঙ্গীতের মূল গুরুতত্ত্ব আর কি আসলে।
ঝুমকা তবলা সঙ্গীত কেন্দ্রের আয়োজনে, প্রশিক্ষণ কেন্দ্রের আয়োজনে যে আজকের এই অনুষ্ঠান, কেমন লাগছে যদি অনুভূতিটা জানাতেন।
আসলে তবলা শিক্ষার প্রসারে এবং সঙ্গীত চর্চার ধারাবাহিকতা রক্ষায় এই ঝুমকা সঙ্গীত একাডেমি কেন্দ্রের উদ্যোগে যে তবলা কর্মশালা আয়োজন করা হয়েছে, এটা সত্যি প্রশংসনীয় দাবিদার। বর্তমান প্রেক্ষাপটে আকাশ সংস্কৃতির ছোঁয়ায় আমাদের অপসংস্কৃতির চর্চা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই যে অপসংস্কৃতিকে আমাদের শুদ্ধ সংস্কৃতিকে ধারণ করার জন্য এই ধরনের কর্মশালা প্রতিটি প্রতিষ্ঠানে, স্কুল কলেজ থেকে শুরু করে সাংগঠনিক পর্যায়ে যারা কাজ করে, আসলে এ ধরনের কর্মশালা অত্যন্ত জরুরি। তারপর আরেকটা বিষয় বলতে হচ্ছে যে তবলা কিন্তু একটা বাদ্যযন্ত্র নয়, এটা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য একটা অংশ। প্রাচীনকাল থেকে ভারতীয় উপমহাদেশে এই যে সঙ্গীত চর্চা, তবলার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছে। তাই আমি বলবো, আপনারা যারা অভিভাবকরা এসেছেন, আপনাদের সন্তানদের শুদ্ধ সংস্কৃতির চর্চার জন্য তবলা, সঙ্গীত, নৃত্য, আবৃত্তি দিকে ধাবিত করবেন। আপনারা নিজেরা অবশ্যই ওদেরকে অর্থাৎ শিক্ষা দেওয়ার জন্য আগ্রহ করার চেষ্টা করবেন।
বলি, আমি আমার স্কুলটা শুরু করেছি 1998 সাল থেকে। তো এটা হাঁটি হাঁটি পা পা করে অদ্যাবধি এতদূর পর্যন্ত এসছে। তখন স্টুডেন্টদের বেতন ছিল 50 টাকা করে। এটা মানে তার মধ্যে তার মানে বোঝা যায় যে এটা কত বছর হতে চললো। তো আমি গুরুজিকে যখন আমি যখন আনার জন্য চেষ্টা করেছি, উনিও আসবে, আমাকে অভয় দান করেছেন। তো 3 মাস যাবৎ হয়তো আমি মানে কী পরিশ্রম করেছি বা গার্ডিয়ানদেরকে কীরকম করে বুঝিয়েছি সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি এবং অনেক পরিশ্রম করতে হয়েছে আমাকে। আজকে যে এতটুকু ছাত্র আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক স্টুডেন্টদের আজকের উপস্থিতি, আমি ধন্যবাদ জানাই অভিভাবকদের, ওনারা আমার আহ্বানে সাড়া দিয়েছেন এবং এই কর্মশালা এই যে গুরুজির সাথে করানোর জন্য গুরুজির কথা বলার সাথে সাথে ওনারা এক বাক্যে রাজি হয়েছেন, হ্যাঁ আমি আমার ছেলেকে করাবো।
তো আমি প্রথমে এখানে বলে রাখি, আমার যে প্রথম যিনি রাজি হয়েছিলেন, আজকে দুর্ভাগ্যবশত উনি আসতে পারেনি, ওনার একটা পারিবারিক একটা ইমার্জেন্সি প্রোগ্রাম থাকাতে উনি আমাকে সকালে সেটা আসলে মানে প্রকাশ করেছেন। তো যাই হোক, আপনাদের সকলেই সহযোগিতায় আমি আশা করি আমার ঝুমকা তবলা প্রশিক্ষণ কেন্দ্র আরও অনেক দূর এগিয়ে যাবে। গুরুজির সাহায্য আমি পেলে আমি আরও দূরে এগিয়ে যেতে পারবো বলে আশা বোধ করি।
আমরা জানি যে আমাদের রাউজান অনেক আগে থেকেই সংস্কৃতি মনা। মানে আমি কিছুক্ষণ আগেও বলেছি যে রাউজানে আমাদের অনেক প্রবীণ যারা আমাদেরকে হয়তো ইহধাম ত্যাগ করে চলে গেছেন, এরকম অনেকজন আছেন। যেমন আমার মেসো ছিলেন, ওনাকে সুভাষ দাশগুপ্ত মহোদয়, প্রয়াত, ওনাকে শ্রদ্ধার সহিত স্মরণ করছি। আমি স্মরণ করছি ওস্তাদ সলিল চৌধুরী মহোদয়কে শ্রদ্ধার সহিত স্মরণ করছি। এবং অনেকেই, আরও অনেকেই এখানে যে সঙ্গীতের বীজটা বপন করে গিয়েছেন। আমরা চাই এই সঙ্গীতের যে চর্চাটুকু এটা একদম প্রপারলি হোক। এবং আরও আমাদের গুরুজি আজকে এখানে এসেছেন, আমাদের সমীর আচার্য গুরুজি এখানে এসেছেন, আমরা অত্যন্ত খুশি। আমরা চাই এরকম কর্মশালা আরও হোক। এটা হলে কি হবে যে আমাদের যারা স্টুডেন্ট রয়েছে, যারা শেখার আগ্রহটা দিন দিন বৃদ্ধি পাবে। নতুন নতুন কিছু যদি আমরা শিখতে পারি, আমরা যখন এই গ্রামাটিক্যালের পর্যায়ে আমরা যেতে পারবো, ক্লাসিক্যালের যে বিষয়গুলো রয়েছে, উচ্চাঙ্গ সঙ্গীতের যে বিষয়গুলো রয়েছে, যতই গভীরে প্রবেশ করতে পারবো তখন শেখার আগ্রহটা বাড়বে। সঙ্গীতটা এমন নয় যে 2-3 মাস শিখলাম, শেখার পরে কোনো একটা মঞ্চে গিয়ে টুমকো গান করে একটা করে ছবি একটা তুলে ফেসবুকে ছেড়ে দিলে এটাকে সঙ্গীত না। সঙ্গীতটা হচ্ছে চর্চার বিষয়, রেওয়াজের বিষয়। প্রতিদিন নিয়ম মাফিক রেওয়াজ করতে হবে, এটা মাস্ট বি, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের কোনো বিকল্প সঙ্গীতের মধ্যে নাই। Practice, practice, practice.
ওকে,
আর প্রচুর পরিমাণ গান শুনতে হবে আমাদেরকে, প্রচুর পরিমাণ গান শুনতে হবে। যারা পারফর্মার তাদের পারফর্মগুলো আমাদেরকে দেখতে হবে, এবং যারা ভালো ভালো এই মিউজিশিয়ান রয়েছে তাদের ওনাদেরকেও আমাদেরকে দেখতে হবে, ওনারা কীভাবে পারফরমেন্স করছেন। সব কিছু মিলে আমরা চাইবো আমাদের রাউজানে এভাবে সাংস্কৃতিক আমাদের সঙ্গীত অঙ্গনের যে বিকাশটা এটা দ্রুত বৃদ্ধি হোক এবং সবার সহযোগিতা কামনা করছি।
আজকে যে সঙ্গীতের আয়োজন এবং তবলা প্রশিক্ষণের আয়োজন, এই আয়োজন নিয়ে আপনার মন্তব্য জানতে চাই।
যে আমি হয়তো মানে বাবার যে মানে প্রাপ্য ছিল সেটা বাবা হয়তো নেই, কিন্তু বাবার যে কৃতকর্মের ফল সেটা হয়তো আজকে আমার মাধ্যমে সেটা হয়তো মানে পূর্ণতা পেয়েছে বলে আমি বিশ্বাস করি। আর এই যে মানে কর্মশালা, এই কর্মশালাটা এই প্রথম রাউজান হয়েছে। একসময় রাউজান ছিল হচ্ছে আগে যদি নারী ঘৃণা, এরকম যদি তবলা বাজাতে পারে তাহলে স্টেজে প্রোগ্রাম করতে হয়। মানে প্রোগ্রাম করার জন্য অভিভাবকরা সবসময় মানে উতলা থাকতো, আমার সন্তান একটা গান শিখবে, আমার সন্তান একটা তাল শিখবে, সে স্টেজে মানে পারফর্ম করবে। এটা কিন্তু সংস্কৃতি বা সঙ্গীত চর্চা, এটা কিন্তু ভুল না।